আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। 16ই ডিসেম্বর বিজয় দিবসের পোস্টার ডিজাইন। ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে। পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর 3 ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইল সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে দেখতে পাবেন আপনাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমাদেরকে ছবিটি পরিবর্তন করতে হবে। এই ছবিটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে গিয়ে ছবিটা আনলক করে দিই। আনলক করে দেওয়ার পর ক্লিক করে রিপ্লেস অপশনে ক্লিক করি। রিপ্লেস অপশনে ক্লিক করে আপনার নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে অ্যাড করে নেই আমরা সুন্দরভাবে। অ্যাড করে নেওয়ার পর আমাদেরকে টিক অপশনে ক্লিক করতে হবে। এরপর সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেই, শত বড় কিংবা বড় করে অ্যাডজাস্ট করে নেওয়ার পর নড়াচড়া যেন না করতে পারে এই জন্য আবারও লক করে রাখবো। এরপর আমাদেরকে নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য নামটি আনলক করে দেবো। এরপর ডবল ক্লিক করে এডিট করব। এডিট করা হয়ে গেলে ওকে অপশনে ক্লিক করব। আবারও লক করে রাখবো। এরপর আমাদের পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য পদবিটি লেয়ার অপশনে গিয়ে পদবিটি আনলক করে দিই। আনলক করে দেওয়ার পর ডবল ক্লিক করি। এরপর এডিট করে ওকে অপশনে ক্লিক করে দিই। এরপর আপনার নির্দিষ্ট নেতার ছবি এখানে অ্যাড করে নিতে পারবেন। এরপর আমাদের শেয়ার অপশন রয়েছে, শেয়ার অপশনে ক্লিক করে নিই। শেয়ার অপশনে ক্লিক করার পর আলট্রা কোয়ালিটি সিলেক্ট করে সেভ এস গ্যালারিতে ক্লিক করলেই আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে যাবে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।